তো guys, Debjit Majumdar, what a player, what a performance! তিনি কিন্তু দেখিয়ে দিলেন যে তিনি এখনও কিন্তু ফুরিয়ে যাননি। তিনি কিন্তু বর্তমানে চেন্নাইন এফসির হয়ে কিন্তু টপ নচ লেভেলের পারফরমেন্স করছেন। তো অবশ্যই কিন্তু ফার্স্টে উড়িষ্যাকে হারিয়েছিল, তারপরে অবশ্যই মোহনবাগানকেও কিন্তু হারালো চেন্নাইন এফসি। তো স্কোর লাইনটা কিন্তু তিন দুইয়ে জিতেছে চেন্নাই, কিন্তু তিন দুইয়ে জেতার মেন কারিগরটা, গোল তো করেছে স্ট্রাইকাররা, কিন্তু মেন যে কারিগর সেটা কিন্তু Debjit মজুমদার। তিনি কিন্তু ওই ভাইটাল মোমেন্টে যদি সেভগুলি না করতো, ম্যাচটা কিন্তু মোহনবাগান জিততে পারতো আরও, মানে পাঁচ তিন গোল বা চার তিন গোলের ব্যবধানে কিন্তু ম্যাচটা জিততে পারতো মোহনবাগান দল। তো এই ছিল বন্ধুরা আগের ম্যাচটার আপডেট। অ্যান্ড আর একটা কথা বলে দিই, তো লিগ শিল্ড সম্পর্কে যদি বলি, তো মুম্বাই কিন্তু বর্তমানে হায়দ্রাবাদকে হারানোর ফলে কুড়ি ম্যাচে তারা চুয়াল্লিশ পয়েন্টে পৌঁছে গিয়েছে এবং মোহনবাগান কিন্তু উনিশ ম্যাচে উনচল্লিশ পয়েন্টে রয়েছে। তো অবশ্যই মোহনবাগানের আপকামিং যে তিনটে ম্যাচ, পাঞ্জাব, ব্যাঙ্গালোর এবং মুম্বাই ম্যাচ, তো তার মধ্যে ফার্স্ট দুটি ম্যাচ পাঞ্জাব এবং ব্যাঙ্গালোর ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। তো এই ম্যাচ দুটি কিন্তু মোহনবাগানকে জিততেই হবে, do or die. এবং লাস্টলি তারপরে কিন্তু ঘরের মাঠে মানে সল্টলেক স্টেডিয়ামে মুম্বাইকে হারিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু লিগ শিল্ড জিততে পারবে মোহনবাগান দল। তো এক্ষেত্রে বন্ধুরা আর কি তিনটের মধ্যে তিনটে ম্যাচই মোহনবাগানকে জিততে হবে। তো বন্ধুরা এই ছিল স্পেশালি আজকের ভিডিও। তো ভিডিওটা অবশ্যই এখানে শেষ করব। অ্যান্ড তার আগে একটা কথা বলে দিই, তো বন্ধুরা চ্যানেলে সাতানব্বই শতাংশ অডিয়েন্স কিন্তু সাবস্ক্রাইব করছো না, কিন্তু ভিডিও দেখছো, তাদের বলি বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching and keep supporting.